তো বন্ধুগণ, তোমরা দেখতে পেলে আমার ব্যালকনি থেকে এই সুন্দর সকালের ভিউটা কত সুন্দরভাবে আসছিল। তো আজ আমি তোমাদের এই রিসর্টে আমরা যে রুমে আছি, ডুপ্লেক্স রুম, সেই রুমটা ঘুরিয়ে দেখাবো। তো চলে এসো আমার সাথে আমার রুমের মধ্যে। এই হচ্ছে আমাদের রুমটা। জাস্ট এগুলো একটু অ্যাভয়েড করো, চারিদিকে অনেক কিছু ছড়িয়ে ছিটিয়ে আছে তো, কারণ রাতের বেলায় এসে আমরা সমস্ত ভালো করে গোছাইনি, সকাল সকাল উঠে রেডি হয়ে গিয়েছিলাম, তো তাই জন্য আর একটু এলোমেলো হয়ে আছে আর কি। তো এই ছিল রুমটা, ব্যালকনিটা দেখে নিয়েছো। তারপরে চলো যাওয়া যাক এখন উপরে, উপরটা দেখিয়ে দিই। দাঁড়াও দাঁড়াও, তার আগে এই কার্ডটা ওখানে লাগিয়ে দিই, না হলে আবার লাইটগুলো সব জ্বলবে না। তো লাইটগুলো সব জ্বলে গিয়েছিলো। তারপরে আমি যাচ্ছিলাম উপরে, মানে এটা তো ডুপ্লেক্স রুম, তাই জন্যে উপরেও আর একটা করে বেড দেওয়া আছে, তো সেখানেই তোমাদের নিয়ে যাচ্ছিলাম আমি। তো চলো দেখো, এটা হচ্ছে উপরের রুমটা। এখানে অনায়াসে 2-3 জন মানুষ শুয়ে পড়তে পারবে। আমি তো গিয়ে একটু শুয়ে পড়েছিলাম। আর তারপরে দেখো এখান থেকে নিচেটা কতটা সুন্দর লাগছে, আমার তো অনেকটা ভালো লাগছিল। তারপরে আমরা চলে এসেছিলাম বাচ্চাদের গেমসের এখানে। আর আমাদের মাহিসোনা খুব খুশি হয়ে গেছিলো, কারণ এই যে ওর একটা গেম সেকশন ছিল না, তাই জন্য। আর এই রিসর্টের মধ্যে এগুলো সমস্ত কিছুই ইনক্লুডেড ছিল। এখানে সুইমিং পুল, এই যে বাচ্চাদের খেলার একটা প্লেগ্রাউন্ড, এগুলো ইনডোর গেমস, এছাড়াও বাইরে রয়েছে আউটডোর গেমস। আগে আমরা এখানে একটু খেলু খেলু করে নিই আমাদের মাহির সাথে, তারপরে যাব নিচেটায়। তারপরে এখানে এইসব খেলার জায়গা থেকে আমি গেছিলাম জিমের মধ্যে। তো যেটা বলছিলাম তোমাদের, এর সাথে জিমটাও কিন্তু ইনক্লুডেড আছে। এছাড়াও আরও অনেক কিছু আছে যেগুলো আমি তোমাদের দেখাবো। আর এই যে দেখো বৌদি এখানে শুরু করে দিয়েছে সাইকেলিং, কারণ আজকে বৌদির মর্নিং ওয়াকটা ঠিক মতো হয়নি, তাই জন্য বৌদি বললো একটু সাইকেলিং করে নেওয়া যাক।
ওখান থেকে আমরা বেরিয়ে পড়েছিলাম কিছু খাবার জন্য। তো আমাদের সকালবেলায় বেশি কিছু খাইনি, হালকা পাতলা খাবার খেয়ে নিয়েছিলাম। এখানে বুফে সিস্টেম আছে, আর এখানে ব্রেকফাস্টটাও এই রুমের সাথে ইনক্লুডেড। আর এখানে দেখো একটা ব্রেড স্যান্ডউইচ ছিল, আমি ওটা নিয়ে নিয়েছিলাম। এছাড়া ফল রয়েছে, আমি কিছু কিছু ফল নিয়েছিলাম। লুচি ছিল, তার সাথে একটা সবজিও ছিল, আলুর সবজি, আর তার সাথে অনেক রকমের কেক ছিল, আর তার সাথে ছিল ঘুগনি, উপমা, আর আরও ছিল হালুয়া, তাছাড়া হচ্ছে ইডলি ছিল, ধোসা ছিল, কফি ছিল, জুস ছিল, অনেক কিছু ছিল, চাও ছিল, অনেক রকমারি কেক ছিল। তো আমি কেক খেতে বরাবরই একটু ভালোবাসি বলে আমার প্লেটে দুই ধরনের কেক ছিল। আর এই যে ব্লু কালারের কেকটা দেখছো, পেস্ট্রিটা, এটা তো আমার সব থেকে ভালো লেগেছিলো। আর আমি নিয়ে নিয়েছিলাম একটু জুস, কারণ আমি একটু জুস খেতে পছন্দ করি চা কফির থেকেও। তারপরে ওখানে খাওয়া দাওয়া করে নিয়ে আমরা চলে এসেছিলাম এই বাগানটা ঘুরে দেখতে। আমার বরমশাই একটা সাইকেল নিয়ে এসেছিলো আমাদের মাহি সোনাকে একটু ঘুরু ঘুরু করতে নিয়ে যাবে বলে। আর মাহি বেটা ওখানে একটা বিড়ালের পিছনে পিছনে তাড়া করেছিল। আর সত্যি বলতে মনটা ভালো হয়ে যাচ্ছিল এত গাছপালা দেখে। এখানে কি না গাছ নেই, এখানে বাঁশ গাছ থেকে শুরু করে বিভিন্ন ধরনের ফলের গাছ, ফুলের গাছ, অনেক কিছু গাছ ছিল। আর মাহিকে দেখছো প্রাণ খুলে খেলছে। এরপর আমার বরমশাই দেখো কাণ্ড কি করেছে, একটা কোথা থেকে জংলি ফুল নিয়ে এসে আমাকে দিয়ে প্রপোজ করছে। তো যাই হোক, হঠাৎ করে এরকম প্রপোজাল পেতে ভালোই লাগে, তাই জন্যই ওটার হাতে না নিয়ে একেবারে কানে গুঁজে নিয়েছি। তারপরে মাহি সোনাকে দেখে আমারও একটু সাইকেলিং করতে ইচ্ছা হলো। অনেক দিন সাইকেলিং করিনি, সেই যে বাপের বাড়ি গেছিলাম তখন গিয়ে একটু সাইকেল চালিয়েছিলাম। সাইকেলে আমি একদম পারদর্শী, কিন্তু যে কোনো সাইকেল চালিয়ে দিতে পারি। এরপরে আমরা চলে এসেছিলাম মাহি বেটাকে আউটডোর গেমসগুলোর সাথে একটু খেলাতে, আর তার সাথে আমরা নিচ্ছিলাম এই এত সুন্দর ভিউজের মজা। আর হ্যাঁ, তোমাদেরকে যেটা বলছিলাম, তোমরা যদি এই রিসোর্টে আসতে চাও তাহলে গুগল ম্যাপে গিয়ে সার্চ করতে পারো মায়াপুর সোনার বাংলা রিসর্ট, তখনই তোমাদের একদম লোকেশানটা দেখিয়ে দেবে পারফেক্টভাবে। আর এখানে ডুপ্লেক্স রুম আছে, এমনি নর্মাল রুমও আছে, কিন্তু তবে তার রেন্টগুলো একটু বেশি। সে যাই হোক, আমাদের মাহিকে দেখো এখন, সে তার দাদার সাথে মিলে এখানে স্লিপিং করছিল, আর মাহি এখানে আটকে গিয়েছিল, তাই জন্য দাদা ওকে একটু হাসাচ্ছিল।
শুধু মাহি আর ওর দাদা খেললেই হবে, আমাদেরও তো ইচ্ছা হয় একটু মাঝে মাঝে ছোট্টবেলায় ফিরে যেতে। তাই জন্যই বৌদি আর আমি এখানে একটু দোলনায় দুলু দুলু করে নিচ্ছিলাম। সত্যি বলতে আমার মনটা কিন্তু অনেকটা খারাপ ছিল, কারণ আমরা সেদিনই রিটার্ন করছিলাম বাড়িতে। তাই জন্য এই মনটা অনেকটা খারাপ খারাপ লাগলেও কী আর করার ছিল বলো। তো যাই হোক, আমি কিন্তু এখানে এসে অনেকটা এনজয় করেছি, অনেক অনেক ভালো লেগেছে আমার। আর স্পেশালি thanks for দাদা আর বৌদি। আজ ওরা না থাকলে আমরা একটা এত সুন্দর ট্রিপ কাটাতে পারতাম না। তার সাথে আমাদের আনন্দটা দ্বিগুণ করে দিয়েছিল আমাদের মাহিসোনা, কারণ আমাদের এই ট্রিপের মধ্যে ওকে নিয়েই আমাদের অর্ধেকটা সময় কেটে গিয়েছিল। একদম একটু ক্লান্তিও হয়নি, কোনো কিছু মনেও হয়নি, টায়ার্ডনেসও ফিল হয়নি। তো যাই হোক, এই যে টোটো আছে একটা দেখছো, এই টোটোটা এই পুরো রিসর্টটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখায়। তাই জন্য আমরা ভাবলাম অনেক পায়ে হেঁটে নিয়েছি, আর না, এবার একটু টোটো করেই ঘুরে আসি। তাই জন্য আমরা উঠে পড়েছিলাম টোটোর উপরে। আর এক রাশ মন খারাপ নিয়ে আমরা এবার বাড়ির উদ্দেশ্যে যাত্রা করব। আর আমার এখানে সবচেয়ে সুন্দর যেটা লেগেছিল সেটা জানো কি, এই যে রিসেপশনের মধ্যে এত সুন্দর একটা শ্রীকৃষ্ণের মূর্তি। তো বন্ধুগণ, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলে যেও না কিন্তু। আবার দেখা হবে তোমাদের সাথে একটা নতুন ব্লগে। ততক্ষণ পর্যন্ত খুব ভালো থেকো। টাটা।